আজকে আমাদের জুয়ের বিয়ে, সরি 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 সরি, ও কি জানো আজকে তোর হাতি হাতি না, ও হ্যাপি বার্থডে। আচ্ছা যাই হোক, শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। মেয়েটা নিজের জন্মদিনে নিজেই সাজাচ্ছে, তার সঙ্গে দুজন আসছে, এই যে ডাকিনী আর যুগিনী, ডাকিনী যুগিনী আর এই যে মা কালী।
ডাকিনি,
হ্যাঁ ঠিক, কি তাই তো, তুই কি তাহলে?
ও তাড়াতাড়ি নিয়ে আয়। না জুগিনিও না, তাড়াতাড়ি নিয়ে রে।
হ্যাঁ বাহ, ভালো কাজ করতেছে ছেলেটা, ছেলেগুলো, ছেলে মেয়েগুলো, সরি সরি সরি। আচ্ছা বলো, তোমার বক্তব্য বলো। তুমি রেডি হবা? আমি রেডি হচ্ছি, দেখো তো আমি আমি রেডি হচ্ছি, দেখো তো, এদিকে আসো, এদিকে আসো, আমি রেডি হচ্ছি, বলো। ঠিক আছে ঠিক আছে। তো আজকে আমাদের জুয়ের বিয়ে, আবার কেন বিয়ে, এই হ্যাপি বার্থডে। এটা কি শুয়ে আছে কেন, এটা কি হচ্ছে বলো, তোমার কি সমস্যা? ওই বাপরে বাপ, হ্যাঁ এই যে এদেরকে একটু দেখাই আমি, সমস্ত ভক্তবৃন্দ চলে আসছে, একটু পরে কীর্তন শুরু হবে। যে মা লক্ষ্মী, তাই না নাম? কিরে কিরে, কোন গরু কোথায় গরু চুরি করছিস? মুখ দেখাইতে পারতেছে না। এদিকে শুক্ল বক্ষ কৃষ্ণ বক্ষ। এই যে জুয়েরই আজকে বিয়ে, আবার বিয়ে কেন বলি, জন্মদিন, ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। ঠিক, এই যে আমাদের এই মেয়েটাকে আজকে আমরা পাঁচ টাকা দিয়ে কিনে নিছি। হ্যাঁ হ্যাঁ, মেলা বাড়ি থেকে নিয়ে আসছি। বলো, এইটা তো আমাদের পুচকু বাবা, তাই বেলুন, হ্যাঁ ঠিক ঠিক। এই যে মিহির বাবু, তাই না? হাই বলে দাও। আচ্ছা, hi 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 Teju বেটা, तुम क्या ना क्या चाहते हो? हाँ बोलो।
नहीं करना चाहता हूँ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা টিভির ঘরে মিষ্টু,
কোথায় মিষ্টি? টিভির ঘরে মিষ্টি রাখছে নাকি প্যাকেট? কই?
ওই যে
হ্যাঁ কই ঢুকলো এটা? এ হে, এই চোখে নিচে ঢুকে গেল। হ্যাঁ কিরে, ওদিকে আমাদের শুভম শুধু দিল্লি থেকে চলে আসছে।
এই যে গুড্ডু বাবু বসে মোবাইল টিপছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মুছুয়া শুভম, ঠিকই আছে। দিদা ঠিক আছে, না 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 দিদা তো ঠিকই আছে। আমাদের কাকিমুনি দিল্লি থেকে রান্না করতে চলে আসছে কিন্তু। হ্যাঁ যাই হোক, আবার কবে আসবো তাহলে জুইয়ের বিয়েতে? এই যে আমাদের সোনা বৌদি, হ্যাঁ জয়ের বিয়ে। রান্নাবাড়ি প্রায় কমপ্লিট। এটা কি রে? পটলের। আচ্ছা, আর এটা মাংস নাকি?
মাংসটা মেরিনেট করা আছে।
ও হয়নি এখনো।
ঘুরি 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 হাতে পেটে দেওয়া।
তুমি খাও, খাও,
হ্যাঁ, তুই তো কাইটা বেটা খাবি।
তোমাকে খাওয়াবো।
বসো।
তোমাকে তো
বসো।
আন্টি আমি মনে মনিকে দাও
এই তোর ভাইটারে কোলে নে, ওই দেখ কি সুন্দর করে বসছে। ওই দেখো, দেখছো বাবু কোলে। না তোকে খাইতে দিব না। এ
হুম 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 দুই নম্বরই লোক, এই যে এক নম্বরই লোক।
বাইরে কি গরম লাগতেছে রে।
একটাই জ্বালাও, একটা। হ্যাঁ
ওই যেটা চাকুটা
নিচে আছে, ওই দিছি তো, ওই যে দিছি তো,
আমার কাছে, আমার কাছে। আচ্ছা তুই কাটি ধর।
বাস বাস চলতো না।
বন্ধু দিদিকে দে, কুরকুরি আনবে সকালে উঠে।
হুম জোগাড় দাও,
মাকে ডাকলি না?
হ্যাঁ ঠান্ডা রাখছি তো।
ওরা ওটা দিয়ে দাও, ও টাকা আছে, ওরা একটু আশীর্বাদ দিয়ে দাও।
ভাইকে দাও, ভাইকে দাও। মাথায় জোস।
জোগাড় দিল না, তাহলে কি হলো?
আর জোগাড় দাও।
দিছে দিছে।
আরো দেও। ওর পাপা না দিয়ে দিল একবারে দুনিয়ার আশীর্বাদ একবারে।
আর কি বাকি আছে? এক সেকেন্ড, এক সেকেন্ড। সবাইকে যে বাচ্চাগুলো যারা আছে এদেরকে দে, তুইও খা, আগে তুই খা।
আচ্ছা তুই একা একা খাবি?
না হ্যাঁ ওদের খাওয়া। এই জিয়া, জুই, জিয়া
আচ্ছা
না, ওর মা কাউকে খাওয়াই দিবে তো, ওর মা খাওয়াই
ওখান থেকে এক টুকরা নে, ওর মুখে দিয়ে দে।
যা ওদেরকেও দে।
দিবে।
হ্যাঁ ওদেরকে দিয়ে দে, জুইকে খাওয়া দে।
আচ্ছা কই দিব দিব আমি
এই আসছে আচ্ছা
হ্যাঁ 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 তুই নে, এটা তোল, ওটা তুলবে। হ্যাঁ সবাইকে দে, এই যে বিছানায় যারা আছে সবাইকে দে,
হ্যাঁ, সবাইকে অল্প অল্প খাওয়াই দিবি না, খাওয়াই দিবি সবাইকে।
বাপরে।
খাওয়া দে, খাওয়া দে। আর বাচ্চাটা আছে না, ওই যে ওই এদিকে, এদিকে,
হ্যাঁ
ওই যে ওকে নিয়ে আসো।
আমি আর দিব না।
ওই ওই ওইটা আছে।
এখন আমরা অনুষ্ঠানের শেষ পর্বে চলে আসছি। এখন খাওয়া দাওয়া চলছে। তা মোটামুটি চল্লিশ জনের মতো লোক হয়েছিল আমাদের। তো এই যে বাচ্চা পার্টি, তা আমাদের পুচকিটাও আছে, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। তো যাই হোক, এতটুকু পর্যন্ত ভিডিও দেখার জন্য সকলকে জানাই বা অনেক অনেক ধন্যবাদ। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে নতুন একটি ভ্লগ নিয়ে। রিসেন্টলি বাইরে যাওয়া হচ্ছে না, তাই জন্য এইরকম ভ্লগই ছাড়তে হচ্ছে। তো সবাই ভালো থেকো, টাটা।